লোকসভা নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা হারানো বিজেপি সরকার গঠন করছে শরিকদের ভরসায়। প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ কিংবা মন্ত্রিসভা গঠন কোনো কিছু হওয়ার আগেই বইতে শুরু করেছে জোট রাজনীতির ঝড়ো হাওয়া। কেন্দ্রীয় সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব নিতে বিজেপি ও মিত্রদের মধ্যে শুরু হয়েছে দর কষাকষি। বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটের দুই প্রধান শরিক চন্দ্রবাবু নাইডুর তেলেগু দেশম পার্টি ও নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড। অন্ধ্রপ্রদেশ রাজ্যের তেইশ আসনের মধ্যে ষোলোটি দেশম পার্টির দখলে। অন্যদিকে নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড পেয়েছে বারোটি আসন। প্রতিরক্ষা, অর্থ, স্বরাষ্ট্র ও পররাষ্ট্রের মতো কয়েকটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় চাইছে জোট মিত্ররা। তবে দলগুলোকে এমন গুরুত্বপূর্ণ দায়িত্বে বসাতে রাজি না বিজেপি। আগের দুই সরকারের আমলে এনডিএ জোটের মিত্রদের কপালে জোটেনি মূল মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ কোনো মন্ত্রণালয়। বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতা না থাকায় মোদির তৃতীয় মেয়াদে বেড়েছে শরিকদের গুরুত্ব। সম্মিলিতভাবে চল্লিশটি আসনে জয়ী হয়েছে নাইডুর তেলেগু দেশম পার্টি, নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড, একনাথ শিন্ডের শিবসেনা ও রামবিলাসের লোক জনশক্তি পার্টি। ভারতীয় গণমাধ্যমের তথ্য বলছে, নিজেদের সমর্থনের বিনিময়ে কেন্দ্রীয় সরকারে সর্বোচ্চ সুবিধা আদায়ের চেষ্টা করছেন নীতিশ কুমার ও চন্দ্রবাবু নাইডু। প্রতি চার এমপির জন্য একজন মন্ত্রী চেয়েছে এনডিএ জোটের মিত্ররা। টিডিপি চারটি ও জেডিইউ চেয়েছে তিনটি মন্ত্রণালয়। এছাড়া একনাথ শিন্ডের শিবসেনা ষাটটি আসন এবং চিরাগ পাসওয়ানের এলজেপি পাঁচটি আসন নিয়ে দুটি করে মন্ত্রণালয় চেয়েছে। দর কষাকষির অন্যতম গুরুত্বপূর্ণ পদ লোকসভা স্পিকার। আকর্ষণীয় পদটি চাইছেন তেলেগু দেশম পার্টির চন্দ্রবাবু নাইডু। ক্ষমতায় থাকাকালীন বিরোধী দলগুলোকে কঠোর হাতে দমন করেছে বিজেপি। নির্বিচারে ব্যবহার করেছে ক্ষমতা ও অর্থ। যারা বিরোধিতা করেছে তাদের বিরুদ্ধে লেলিয়ে দেয়া হয়েছে আইন প্রয়োগকারী সংস্থা। এত কিছুর পরেও হয়নি শেষ রক্ষা। বিজেপিকে একক সংখ্যাগরিষ্ঠতা এনে দিতে ব্যর্থ হয়েছেন মোদি। বুধবার বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটের প্রধান নির্বাচিত হয়েছেন নরেন্দ্র মোদি। এর ফলে তার জন্য সহজেই খুলে গেল তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেয়ার পথ। জওহরলাল নেহেরুর পরে মোদিই হবেন দ্বিতীয় ভারতীয় নেতা যিনি তৃতীয় মেয়াদে দখল করবেন প্রধানমন্ত্রীর মসনদ। ক্ষমতায় বসার আগেই বিজেপির সঙ্গে জোট মিত্রদের দর কষাকষি ইঙ্গিত দিচ্ছে নতুন মেয়াদে কঠিন হবে মোদির রাজত্ব। হাফিজুল ইসলাম, বাংলাভিশন।